হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আমার এই ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, সকাল সকাল দেখো ঘুম থেকে উঠে পড়েছি, আর উঠে এখন বিছানা গোছানোর পালা। তো আজকে অনেক দিন বাদে আবার এত সকাল সকাল ভিডিও শুরু করেছি। এখন তো আমার দুপুর ছাড়া ভিডিও করাই হয় না, কারণ সকালবেলাটাই আমি এত ব্যস্ত থাকি। তো যাই হোক, আজকে দেখো খুব সকাল সকাল ভিডিও শুরু করে দিলাম। আর বিছানা তুলে নিচ্ছি। এরপর হলো মানে সোফা টোফাগুলো একটু ঝেড়ে মুছে গুছিয়ে নেব, কারণ কিচেনে চলে গেলে আবার এই কাজগুলো আবার সেই দুপুরবেলা এসে করতে হবে। মানে রান্নাবান্না সেরে বাইরে ঘরের সব কাজকর্ম সেরে তারপর এসে এগুলি করতে হবে। তো আজকে যেহেতু সকাল সকাল মানে ভিডিও শুরু করলাম, ভাবলাম চলো সকাল সকাল কাজগুলো কি করি না করি তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। তো দেখো প্রচুর ধুলোবালি, মানে যদিও আমার ঘরের ফ্লোর আছে, কিন্তু মাটির ঘর নয়, ফ্লোর আছে, কিন্তু আশপাশে এত ধুলোবালি। আর আমাদের ঘরটা না অনেক বছরের পুরনো ঘর, তার জন্য মানে উপর থেকেও প্রচুর ধুলোবালি ঝরে পড়ছে। আর তাছাড়া হলো গিয়ে কাঠগুলো ঘুণে খেয়ে ফেলেছে, তো সেই জন্য উপর থেকে কাঠের গুঁড়ো টুড়ো অনেক কিছু পড়ে রুমটা ভরে থাকে। এই ধরো পরিষ্কার করে গেলাম, তো আবার জাস্ট কিছুক্ষণ বাদে আসলেই দেখবে পুরো ঘরে মানে পা বসানো যাচ্ছে না, মনে হবে যেন রুমটা একদমই ঝাড়ু হয়নি, মানে এত অপরিষ্কার হয়ে থাকে। তো দেখো সোফা টোফাগুলো গুছিয়ে এখন আমি সকালে মানে রুমটা ঝাড়ু করে তারপর রুম থেকে বেরোবো। মোটামুটি রুম গোছানো আমার হয়ে গেছে। আর ওই পাশে যে সোফাটা দেখতে পাচ্ছ, এটার কাভারটা কেচেছি অনেক দিন হয়ে গেছে, কিন্তু কি বলো তো আলসেমির জন্য এই সোফার কাভার আজকে দীর্ঘদিন এটা এভাবেই পড়ে আছে, আমিও পাচ্ছি না এটাকে। আর এটা পাতলেও কী হয় বলো তো, ঘুনগুলো পড়ে মানে কাঠের গুঁড়োগুলো পড়ে এটা ভরে থাকে, তো তার জন্য আমিও এটা পাতাপাতি করছি না। তো এই যে দেখো ত্রিশু এদিকে রেডি হয়ে গেলো, ও যাচ্ছে হলো গিয়ে স্কুলে। আমাকে একটু বলতে আসলো, তো টিফিন টুফিন হয়ে গেছে, ড্রেস ট্রেস পরে নিয়েছে, বলতে এসেছে যে ও বেরোচ্ছে। তো ছেলেকে বের করে দেবো, তার আগে রুমটা আমি ঝাড়ু করে, দেখো ক্যামেরা এখন অফ, ওই মুহূর্তে ক্যামেরাটা অফ করে দিয়েছিলাম। তারপর ছেলেকে বিদায় দিয়ে এসে, মানে ও যাচ্ছে স্কুলে, ওকে একটু আগিয়ে দিয়ে আসলাম। তো সেটা করার পর এবার এসে কিচেনে দেখো চাটা করে নিয়েছি। আর সকাল সকালই আজকে রান্নাবান্না বসিয়ে দেব, তার জন্য এখানে দেখো তরকারি কেটে রেখেছিলাম, তো এটাও এখন দিয়ে দিচ্ছি। আজকে রান্না হচ্ছে হলো গিয়ে লাউ। আর চাটা দেখলেই এদিকে নিয়ে নিলাম, চায়ে এখনও দুধ মেশানো হয়নি। তো ত্রিশুর বাবাও এই মুহূর্তে এসে যাবে, ওকেও চাটা দেবো আর আমিও চা খাবো। ফাঁকে কিন্তু রান্নাও করে নিচ্ছি, চা খাওয়ার সাথে সাথে রান্নাটাও করে নেবো। আর সকাল সকাল রান্নাটা হয়ে গেলে দেখবে কাজটা মনে হয় অনেকটাই হালকা লাগে। বন্ধুরা চাটা খেয়ে সোজা চলে গেলাম বাইরে। এখানে আমার একটা পুঁইশাক গাছ হয়েছে। আগে তো অনেক কিছু সবজি বাগান করতাম, কিন্তু এখন সব বাদ দিয়ে দিয়েছি, কারণ প্রচুর বানর আসে তার জন্য। তো দেখো ওই পুঁইশাক গাছটা থেকে একটু ডাঁটা কেটে নিয়ে এসেছি।
এখন সবজিপাতি মোটামুটি কেটে নিয়েছি, ডাঁটাটাও কেটে নিয়েছি। আজকে রান্নাটা হবে হলো গিয়ে মানে ওই পুঁই ডাঁটা যেটা কেটে এনেছি ওটা শুটকি মাছ দিয়ে আজকে রান্না হবে। পুঁই শাক শুটকি মাছ দিয়ে আমার কাছে ভালোই লাগে খেতে। তো এইখানে দেখো এই যে রান্না করে নিয়েছি। তো চলো এখন বসিয়ে দিচ্ছি রান্নাটা। তো দেখো একটা তরকারি তো বসিয়ে দিলাম, আগে কিন্তু মানে লাউটাও করে নিয়েছি। তো আমার রান্না এদিকে ঝটপট চলছে। আর বন্ধুরা বাড়িতে থাকলে না সব কাজকর্ম একদম সময়ের মধ্যেই হয়ে যায়। স্নান, খাওয়া, রান্না বান্না, পুজো সব কিছু মোটামুটি টাইম টু টাইম হয়ে যায়। কিন্তু কী বলতো, সকাল সকাল যেহেতু আমাকে বেরোতে হয়, তো সকালবেলা আমি একদম হুড়মুড়িয়ে রান্নাটা করে ফেলি। মানে কী আর বলবো, তাড়াহুড়োর রান্না বুঝতেই পারো যে কীরকম হয়, তখন আর ভিডিও করার মতোও সময় থাকে না, তার জন্য আর তোমাদের সাথে শেয়ারও করতে পারি না। তো বাড়িতে থাকলে কিন্তু কাজগুলো মোটামুটি গুছিয়ে করতে পারি, অনেকটা সময় পেয়ে যায়। আর মানে যেদিন ডিউটি থাকে সেদিন তো আমার অবস্থা আর কি বলবো তোমাদেরকে, বোঝানো যাবে না বলে। তো চলো এদিকে রান্নাবান্নাটা আমার হয়ে যাক। আর বাইরে কিন্তু আজকে প্রচুর রৌদ্র উঠেছে, দেখতেই পাচ্ছ জানালাটা দিয়ে দেখা যাচ্ছে বাইরে থেকে কেমন রৌদ্রের তেজ ঘরে ঢুকছে মনে হচ্ছে। তো চলো। আর আর বন্ধুরা প্রচুর রৌদ্র ছিল, হঠাৎ করে কোথা থেকে ঝুরঝুরিয়ে বৃষ্টি চলে এসেছে বুঝতেই পারিনি। দেখো এখন কিন্তু ভালোই বৃষ্টি হচ্ছে, মানে এত রৌদ্রের মাঝখানে আবার দেখো একদম উঠোন পুরো ভিজে গেল, মানে হঠাৎ করে বৃষ্টি নামলো। তো এটাও একটু তোমাদের সাথে শেয়ার করার জন্য আমি ক্যামেরাবন্দি করে নিলাম। আর দেখো এখানে আমার হাঁসগুলো বৃষ্টির জল পেয়ে একদম গড়াগড়ি খাচ্ছে।
তো বন্ধুরা এই যে দেখো রান্না বান্না হয়ে গেছে, এখন গ্যাসের অবস্থা দেখো, রান্নার পর গ্যাসটা এখন মুছবো। আর আজকে কি কি রান্না হয়েছে চলো তোমাদেরকে দেখাই। এখানে দেখো লাউ হয়েছিল, তাছাড়া এখানে লাউয়ের খোসা, আলু ভাজা, আর এখানটাতে হলো গিয়ে এই যে দেখো এখানটাতে হলো গিয়ে শুটকি মাছের তরকারি, পুঁই ডাঁটা। তো আজকে এ হলো রান্না বান্না, আর হলো ডিম সেদ্ধ। তো চলো এখন গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে নিই, মানে রান্নার পর তো বুঝতেই পারছো এর অবস্থা, পুরোটা এল ভরে আছে। আর বাইরে দেখলে হঠাৎ করে কোথা থেকে আবার বৃষ্টি নেমে পড়লো। শুকনো একটা ওয়েদার ছিল, ভালো ছিল, রৌদ্রও উঠেছিল, কিন্তু এখন আবার বৃষ্টি নামলো।
আর বন্ধুরা, বর্ষাকাল মানেই হলো এরকম, এ না হলে কি আর বর্ষাকাল হয়? হঠাৎ রৌদ্র, হঠাৎ বৃষ্টি, কখন ওয়েদার কি হয়ে যাবে কেউই বলতে পারে না। তো যাই হোক, দেখো এখন আমি গ্যাস ট্যাসগুলো মুছে নিচ্ছি। কিচেনে আমার রান্নাবান্না যেহেতু হয়ে গেছে, ঝটপট কিচেনটাকেও পরিষ্কার করে নিচ্ছি। রান্নার পর কিচেনটা মানে অপরিষ্কার থাকলে মোটেও ভালো লাগে না, তার জন্য আমি কিচেন টিচেন পরিষ্কার করে তারপর না হয় বাইরের অন্য কাজগুলি করব।
তো বন্ধুরা, প্রচুর বৃষ্টি হচ্ছে, বর এমাত্র জাস্ট বেরোলো অফিসের জন্য, আর ত্রিশুকেও এনে দিয়ে গেল। আমি ভেবেছিলাম ওকে আমি আনতে যাব, কিন্তু এত বৃষ্টি হচ্ছে যে বৃষ্টির মধ্যে না বেরোতে আমার সাহস করছিল না। তো রাস্তাঘাট তো বুঝতেই পারছো প্রচণ্ড পিচ্ছিল হয়ে আছে, তো তার জন্য আমি আর যাইনি, ও এনে দিয়ে গেল। এই যে উনি চলে এসেছেন এখন স্কুল থেকে এসে চেঞ্জ করে এখন হলেও খাবেন, ঠিক আছে। তো চলো এখন ওকে হলো খাওয়াও খাওয়ানো হবে। যাও, বাইরে বৃষ্টি পড়ছে, দেখো বাইরে বৃষ্টির জলগুলো না পায়ে পায়ে করে ঘরে নিয়ে আসছে আর পুরো বারান্দা ভিজিয়ে ফেলছে। আর আমার রান্না বান্না তো হয়ে গেছে, ও খেয়ে দিয়ে চলে গেছে, এখন আমরা মা ছেলে আছি। আর বাসনপত্র জমেছে প্রচুর, গ্যাস ট্যাস কিন্তু মুছে নিয়েছি, এই যে দেখো। তো ভেবেছিলাম বাসনগুলো মাজবো আর স্নান করবো, কিন্তু এখন তো এত বৃষ্টি হচ্ছে, তো ভাবলাম চলো আগে ওকে খাইয়ে নিই, তারপর না হয় বাসন টাসন মাজবো। আর আজকে পুজো টুজো ও করে নিয়েছে, তো তার জন্য আমার আজকে সেরকম কোনো একটা টেনশন নেই যে পুজো করতে হবে স্নান করে। তো আমি আস্তে ধীরে ওকে খাইয়ে তারপর হলো গিয়ে স্নানে যাব, ঠিক আছে। তো বন্ধুরা, দুপুরের খাওয়া হয়ে গেছে আমাদের মা ছেলে। এখন দেখো এখন যাচ্ছি হলো বাসনগুলো মেজে আনবো। আর এখানে বল্টুর জন্য দেখো ভাত নিয়ে নিয়েছি। তো আজকে না বল্টু খেতে চাইছে না, আজকে মাছ মাংস কিছুই নেই, তার জন্য আজকে বল্টু সকালবেলাও খাবার খেলো না। তো এখন ওর জন্য এই যে এখানে নিয়েছি, চলো এখন গিয়ে ওকে দেবো, তারপরে এসে বাসনগুলো ধুয়ে নিয়ে এসে তারপর টেবিলটা মুছছি।
তো এই যে খাওয়ার পর টেবিল টেবিল মুছে পরিষ্কার করে নিচ্ছি। আর এখন যাব হলো একটু ঘুমাবো। দুপুরবেলা না ঘুমালে না বন্ধুরা সন্ধে হতে না হতে মনে হয় আমার চোখগুলো না বন্ধ হয়ে আসে, তো তার জন্য এখন একটু ঘুমাবো। আর ছেলেরও অভ্যেসটা এমন হয়ে গেছে যে ও আমি যতক্ষণ বিছানায় যাব না ওর কিন্তু ঘুম আসছে না। তো চলো তোমাদের সাথে আবার বিকেলে কথা হচ্ছে।
বন্ধুরা এই যে দেখো এখন হচ্ছে সন্ধ্যের চা। আর বর গেল বাজারে, অফিস থেকে ফিরেছে, অফিস থেকে এসে এখন বাজারে চলে গেছে সোজা, এখনো ফ্রেশ ট্রেশ হয়নি, একেবারে বাজার সেরে এসে তারপরে হয়তো ফ্রেশ হবে। তো আমি এদিকে চাটা করে রেডি করে রেখে দিচ্ছি, চা আমার হয়ে গেছে দেখো। আর এই যে উনি চলে এসেছেন, কি টিফিন খাবেন, স্পেশাল টিফিন লাগবে আজকে ওনার। আজকে নাকি মানে দুধ বিস্কিট, দুধ ব্রেড, দুধ কেক ওসব কিচ্ছু খাবে না, দুধ মুড়ি কিচ্ছু খাবে না, ওর স্পেশাল লাগবে। তো স্পেশালটা কি বানাবো আমি নিজেও জানি না, সুজি বানিয়ে দেবো একটু স্পেশাল।
ওটা ডিম।
হ্যাঁ, ব্রেড ডিম নেই বাবা, ডিম আছে কিন্তু ব্রেড নেই। তো দেখো টিফিনের জন্য বায়না ধরে এখন দাঁড়িয়ে আছে কিচেনেই। তো চলো আমার চাটা করা হয়ে গেছে, চা খাবো হলো ত্রিশুর বাবা যখন আসবে তখন। আর এখন গিয়ে ওকে পড়াতে বসছি, দেখা যাক ওকে কী দিয়ে এখন ম্যানেজ করা যায়। তো বন্ধুরা সন্ধেবেলা চাটা খাওয়ার পর দেখো পুরো কিচেন আবার ভরে আছে, এই যে চায়ের বাসন টাসন সব পড়ে আছে। তো চলে গেছিলাম ছেলেকে একটু পড়াতে, আর এখন দেখো আবার কিচেনে চলে এসেছি। তো রান্না হয়েছে আজকে, মাছ মাংস কিছু আনা হয়নি, সবজিপাতি আনা হয়েছে। তো কী কী সবজি চলো তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আর কিচেনটা পুরোটা আগোছালো হয়ে আছে, কিচেনটাকেও একটু গোছাবো। তো চলো সবজিগুলো পরে দেখাচ্ছি, ঠিক আছে। ভাতটা বসিয়ে দিই, কারণ এবারে চালগুলো একটু অনেকটা সময় লাগে ফুটতে। তো এদিকে ভাতটা বসিয়ে দিই, ভাতটা হয়ে যাক, ঠিক আছে। চুলটা আবার খুলে যাচ্ছে। তো এবার দেখো এখানে কী কী সবজিপাতি আনা হয়েছে। এখানে হলো ঝিঙ্গে, আর এখন না সবজির একদম আকাশ ছোঁয়া দাম। তো প্রচুর বৃষ্টি হচ্ছে, হয়তো সে কারণেই সবজির দাম অনেকটা বেড়ে গেছে। তো আজকে নাকি সব কিছু একশো কুড়ি টাকা, একশো চল্লিশ টাকা, একশো টাকা এরকম করে করে চলছে। তো দেখো কি কি এনেছে এখানে, আজকে বাঁশকোল এনেছে, তাছাড়া হলো গিয়ে ঝিঙ্গে, বেগুন, পটল, কাঁকরোল এসব। তো আগে সব বের করে নিই, তারপর এক ঝলক তোমাদের সাথে শেয়ার করব। ফ্রিজে রাখবো সবজিগুলো। আর এখন আজকে রাত্রিবেলা রান্না হবে ডিমের ঝোল, তো তার জন্য ডিমটাকে একটু সেদ্ধ বসিয়ে দেব। তো এই যে দেখো সব সবজিপাতি বের করে নিয়েছি, এখন প্যাকেটে পুরে সব ফ্রিজে ঢুকিয়ে দেব। তো বন্ধুরা এখন রান্না করছি হলো গিয়ে দেখো এখানে ডিম পেঁয়াজ নিয়ে নিয়েছি, হর্ষ ডিম্ব রান্না হবে আজকে, মানে হাঁসের ডিম এখানে সেদ্ধ করে নিয়েছি। তো ডিমটা আজকে একটু অন্যরকম স্টাইলে রান্না করছি, জানি না রান্নাটা কেমন হবে, আমি জীবনেও কোনোদিন রান্না করিনি আর এই রান্না আমি কোনোদিন খাইও নি, ঠিক আছে। তো সেই রান্নাটাই আজকে আমি করতে চলেছি। তো এখানে দেখো সিটি দিয়ে রেখে দিয়েছি হলো বাঁশকোল, বাঁশকোল দিয়ে আজকে ডিম রান্না হচ্ছে, জানি না কেমন হবে খেতে। হঠাৎ করে আমার মন চাইলো যে অদ্ভুত রান্নাটা করতে, ঠিক আছে। তো চলো রান্নাটা করে নিই, তারপর তোমাদের সাথে শেয়ার করছি।
তো বন্ধুরা এই যে দেখো এখানে আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে, আর এখন আমরা রাত্রিবেলা ডিনার করে নেব। তো চলো ভিডিওটাও আজকের মতো এখানে এন্ড করছি, কালকে আবার আরেকটা নতুন ভিডিও নিয়েও হাজির হব। ততক্ষণের জন্য টাটা।